উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতির ছবি ছেঁড়াকে ঘিরে ফের তৃণমূলের অন্দরেই তরজা শুরু হয়েছে। অন্যদিকে বিজেপির দাবি, এ ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই বহিঃপ্রকাশ। ঘটনাটি ঘটেছে হাসনাবাদের বরুণহাটে। এখানে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের জন্য বড় একটি গেট তৈরি করা হয়েছিল। গেটে তৃণমূল নেতৃত্বদের পাশাপাশি সেই সময়কার হাসনাবাদ ১ নম্বর ব্লক সভাপতি আমিরুল ইসলামের ছবিও ছিল। পরে নতুন সভাপতি হিসেবে আনন্দ সরকার দায়িত্ব গ্রহণ করেন। যদিও পূর্ব ঘোষিত অনুষ্ঠানটি শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয়নি, গেটটি তখনও দাঁড়িয়েছিল। কিন্তু গতকাল রাতে সেই গেট থেকে প্রাক্তন সভাপতি আমিরুল ইসলামের ছবি ছিঁড়ে ফেলা হয়। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তৃণমূলের দুই শিবিরে দোষারোপের পালা। প্রাক্তন সভাপতি আমিরুল ইসলাম অভিযোগ করেছেন, অন্যদিকে নতুন সভাপতি আনন্দ সরকার পাল্টা দাবি করেন এটা বিজেপির ষড়যন্ত্র, দলকে কলঙ্কিত করার চেষ্টা। বিজেপির বক্তব্য, সারা রাজ্য জুড়ে যেমন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, হাসনাবাদ হিঙ্গলগঞ্জ এলাকাও তার ব্যতিক্রম নয়। এই ঘটনা তারই প্রতিফলন। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের অন্দরকলহ আবারও প্রকাশ্যে এসেছে, এমনই মন্তব্য রাজনৈতিক মহলের।
দেখেন, এটা হিঙ্গলগঞ্জ বিধানসভার অন্তর্গত হাসনাবাদ ব্লক অনের বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর বাজার। আমরা এখানে পরস্পরায় বিভিন্ন ধর্ম বর্ণ রাজনীতি করে আসছি, এরকম এর আগে দেখিনি। যেদিন থেকে আনন্দ সরকার এখানে দল বদল যে অন্য ঘরানা থেকে পদ পেয়েছে, তারা না দেখছেন আমার বিরুদ্ধে বিষোদ্গার করছে, আমাকে বলছে অশুভ শক্তি, আমার চরিত্র নিয়ে তারা কালিমা লিপ্ত করছে। এর আগে কোনো দিন এরকম হয়নি তো। এখানে ওরা বলছে, এই আনন্দ সাহেব বলছে বিজেপি সিপিএমটা, তো এর আগে বিজেপি সিপিএমটা আমাদের পোস্টার তো ছিঁড়েনি। হাসনাবাদ রামেশ্বরপুরে বিজেপির সাথে তো আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আমাদের দ্বন্দ্ব হচ্ছে নূতন আর পুরাতন। আগামীকাল ওখানে ওদের একটা মিটিং আছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেবেশ মণ্ডল, আমার ছবি থাকলে ওদের অসুবিধে, তাই ওরা এই ছবিটা ফেলে দিয়েছে নর্দমায়। আপনারা দেখেন, আমি প্রশাসনিক শীর্ষকর্তাদের, এসপি, এসডিপিও, আইসি সবাইকে বলেছি, থানায় এসেছিলো, দেখেছে, ছবি তুলে নিয়ে গেছে। আবার ওখানে যারা তৃণমূল, যারা এটা করেছে, তারা এনে ওখানে এটা সেট আপ করেছে, তাদের লজ্জা শরম চলে যাচ্ছে। তাই শুধু তাই না, আমার যে ওভারগেট করেছে সেখানেও করেছে, হাসনাত ব্রিজে কাট আউট করেছে। শুধু তাই না, বালিডাঙ্গা আমার জামাই রজব আলী গাজী, তার বাড়িতেও এই বাবু মাস্টারের আমলে যেমন গুলি বন্দুক মস্তান ধমকানি চমকানি সেরকম চলছে, থানায় রিপোর্ট করেছে। এখন যারা ক্ষমতায় এসছে তারা সেই বাবু মাস্টারের আমল ফিরিয়ে আনতে যাচ্ছে, সন্ত্রাসী, হুমকি, গুলি, বন্দুক। আমরা দলের কাছে খবর দিচ্ছি, ঘরের কাছে অনুরোধ রাখছি, প্রশাসনের কাছে সঠিক তদন্ত করে এর ব্যবস্থা হোক। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে পাথেয় করে দলে থাকবো, আছি, কিন্তু দুর্নীতি দল বদলুদের আমরা মানছি না, লড়াই চালিয়ে যাব। এটা।
তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা কখনো এই অকাশ কুকাশটা করে বেড়াতে পারে না। আমি মনে করি যারা এইটা করছে তারা আমাদের বিরোধী রাজনৈতিক দলেরই লোক, সে সিপিএম বিজেপি করতে পারে, তৃণমূল দলের যারা সৈনিক তারা কখনোই এই কাজ করতে পারে না।
আপনার নাম?
আনন্দ সরকার।
দেখুন, এই ধরনের নক্কারজনকের কাছে বিজেপির কোনো মানে বিজেপির কার্যকর্তা কোনো পোস্ট না, সেগুলো করায়। সারা পশ্চিমবঙ্গে যেমন তৃণমূলের গোষ্ঠী কোন্দল পুরো সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে, এ ওদের নিজস্ব গোষ্ঠী কোন্দলের কাজ, ওই কিছু না পেয়ে বিজেপির গায়ে দায় আড়ানো আর কি, এছাড়া কিছু না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দাস, আমি হিঙ্গলগঞ্জ বিধানসভার সংযোজক।